হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো দিনটা হচ্ছিল গণেশ পূজা আর সরস্বতী পুজোর আগের দিন। তো সরস্বতী পুজো করার জন্য মিষ্টুর দাদুই আসে, মানে কাকিমার শ্বশুরমশাই আসেন, যেহেতু ওনারা ব্রাহ্মণ, তো দেশের বাড়ি থেকে উনি আসেন। তো ভাবছি যে সেই যদি আসবে তো সরস্বতী পুজোর আগের দিন আসছে, তাহলে গণেশ পুজোটা করি। তো যাই হোক, সেই জন্য আজকে গণেশ পূজার জন্য এরকম ডেকোরেশন করেছিল, রূপমই করেছিল আর কি, পুরো ভোর 3টে পর্যন্ত। ওর ক্রাফটের কাজটা খুব সুন্দর। এই যে ঠাকুর যে বসবে, দুটো পিঁড়ে দিয়ে তার উপরে পদ্মফুল বানিয়েছিল কাগজ কেটে, একটা গণেশ ঠাকুর জন্য আর একটা সরস্বতী মায়ের জন্য। সত্যি খুব সুন্দর লেগেছিল। প্রত্যেক বছরই যদি সরস্বতী পুজোর ঠাকুর উঠলে ও এরকম পদ্মফুল বানায় ঠাকুরটাকে বসানোর জন্য। আমি ছাদে এসেছিলাম আর কি জামা কাপড় মেলতে, স্নান টান করা হয়ে গেছে আর কি। তো আমাকে বললো, নন্দিনীদি তুমি ঘরটা একটু আবার ঝাঁটিয়ে দাও। একবার আমি ঝাঁটিয়ে মুছিয়ে গেছিলাম, তার আগের দিন পুরো রেডি ফেডি করেই গেছিলাম, কারণ যেহেতু ওর মা ছিল না আর কি, তো সেই জন্য আমাকে বলেছিল বলে আমি সমস্ত কাজ রেডি করেই রেখেছিলাম। তো তারপর আমি বললাম যে ঠিক আছে, কিছুই ছিল না, ডেকোরেশন করেছিল, সেই প্লাস্টিক একটু ফুল টুল পড়েছিল, তো সেইগুলো আর কি পরিষ্কার করতে হবে। এখন সরস্বতী পুজো মেয়েদের জীবনে আর কি আমি বলি, দুটো যে জীবন যেন দুরকম। বিয়ের আগে একটা আলাদাই একটা আমেজ থাকে, সকালবেলা রেডি হব, বেরোবো, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু বিয়ের পরে যেন কেমন একটা যেন মানে হাতছাড়া ভাব, সবার তা বলে হয় না একই রকম, কিন্তু আমার তো সেই রকমই হয়, যেন মনে হয় রোজ যেন একই দিন, কোনো ব্যাপার নয়, সরস্বতী পুজো আসছে তো কী হয়েছে, মানে এইরকম একটা ব্যাপার। আগে যেমন হতো সরস্বতী পুজো বেরোতে হবে, স্নান করতে হবে, কোন শাড়ি পরবো, কোন চুড়ি পরবো, কীরকম সাজবো, কীরকম চুল বাঁধবো, এইরকম একটা, সেই আমেজটা আর নেই। মানে বিয়ের পর সমস্ত আর কি সব কিছু চেঞ্জ হয়ে যায় আর কি, যাই হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখানে এগুলো নোংরাগুলো তুলে নিয়েছিলাম, নিয়ে পাশেই রেখে দিয়েছিলাম যে একসাথে সব কিছু ফেলবো আর কি বলে নিচে গেছিলাম আর কি। তারপরে নিচ থেকে এসেই এত ঠান্ডা লেগেছে যে কথাই বলতে পারছি না। তো প্লাস্টিকগুলোও দরকার লাগবে, সেই জন্য রূপম আমাকে বলছে তোমাকে প্লাস্টিক দাও। তো যাই হোক, তারপরে নিচে যাব বলে পুজো করব, তো আমি রূপমকে বললাম যে রূপম আমাকে দুটো ফুল দে না, কারণ ছাদের উপরে অনেক গাঁদা ফুলের গাছ আছে। তো যাই হোক, তো সেখান থেকে আর কি দুটো আমাকে রূপম গাঁদা ফুল দেবে বলে ও প্লাস্টিকটাকে নিয়ে গেল। আমি ততক্ষণে পরিষ্কার করে নিতে, কিন্তু নিচ থেকে ডাক পড়ে গেছে মাম্মামের, যেহেতু মাম্মাম উঠে গেছে সেই জন্য ডাকও পড়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমি রূপমকে বললাম যে এখানে এইগুলো আছে, আমি প্লাস্টিকে তুলে দিচ্ছি, এটা বাইরে থাকুক, আর তুই আমাকে দুটো ফুল দে। তো রূপম দুটো ফুল এনে আমাকে দেখাচ্ছে যে এই কটাই হবে, আমি বললাম হ্যাঁ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে নিচে এসে মামামের বাবা যেহেতু অফিস যাবে, সেই জন্য আমি আলু ভাজাটা করে নিয়েছি। আলু ভাজাটা করে মামামকেও খাওয়াতে হবে, আর এখানে হচ্ছে মামামের বাবাও খেয়ে বেরোবে। অ্যাকচুয়ালি রবিবার দিন ছুটিই থাকে, একটু কাজে যাবে আর কি। তো যাই হোক, উনি ঘরে তো কমই থাকেন আর কি। তো যাই হোক, অনেকেই এটা প্রশ্ন করেন যে, অনেকেই প্রশ্ন আমি দেখেছি, মানে যারা আমার চেনা জানার মধ্যে তারাই বলে যে যে দেখতেই পাই না ব্লগে। অ্যাকচুয়ালি উনি হচ্ছে ক্যামেরা শাই ভীষণ, ক্যামেরা অন করলে হচ্ছে আমাদেরকে মা মেয়েকে দেখাতে বলে, ওনাকে মানে একটু সরিয়ে দেখাতে বলে। তো যাই হোক, এছাড়া আদার্স কিছুই নয়। তারপরে আমি সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে এখানে আমি ঠাকুরকে খেতে দিচ্ছিলাম আর কি, যেহেতু আমার ঘরেও গণেশ আছে তো তাকেও সেখানে পুজো টুজো দিয়ে তারপরে উপরে এসে দেখছি যে কাকিমা অলরেডি বসে পড়েছে আর এখানে পুজোও শুরু হয়ে গেছে। তো তারপরে নিচ থেকে সবাইও চলে এসেছিলো, মানে আমি সবার লাস্টে যাই হোক এসেছি, ধুনাটা জ্বালানো হয়নি বলে ধুনাটা জ্বালিয়েও দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে কি ঠাকুরকে বস্ত্র দিয়ে ঘিরতে হবে, তো সেই জন্য মিষ্টু গিয়ে ছুটতে গিয়ে আর কি নিচ থেকে গিয়ে একটা কাপড় নিয়ে এসছে। তো সেই কাপড় দিয়ে আর কি ঠাকুরকে ঘিরতে হলো আর কি, মানে কি বলে আমি এটা জানি না, কেউ যদি জেনে থাকো তো আমাকে প্লিজ বলতে পারো, কমেন্টে লিখে জানিও এটা কি কী বলে। তো আমি তো জানিই না, এরকম আমাদের ঘরেতে কালী পুজো হয় এরকম করে দেখি ঠাকুরকে এরকম করে, কখন করে কী করে আমি তো বলতে পারবো না। তো যাই হোক, তারপরে এখানে মিষ্টু ছবি তুলছিল, হঠাৎই দেখি না মামামের বাবা চলে এসছে। কি হলো ব্যাপারটা, রূপম দৌড়ে গেল, তারপরে জানলা দিয়ে দেখলাম উমা সরস্বতী মা এনেছে। অ্যাকচুয়ালি মাম্মাম এবছর তো হাতে খড়ি দেবে, সেই জন্য ঠাকুরটা আমরাই নিয়ে এসেছি। ঠাকুরটা নিয়ে আসার কারণ হচ্ছে সেই তো হচ্ছে মাম্মাম হাতে খড়ি কোথায় দেবে, আজ তো গণেশ পূজা, মামামের বাবা জানতো না যে সরস্বতী পুজো হবে বলে, তো সেই জন্য আর কি গণেশ ঠাকুর মানে সরস্বতী মাকে নিয়েও চলে এসছে। তারপরে জানতে পারলো যে সরস্বতী পুজোও হবে। তো যাই হোক, একদিক থেকে ভালোই হয়েছিল। মামামকে এখানে তার দাদা না কাকাই কে দিয়েছে এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ঘরে এসে মামামের বাবা বললো যে এটা নাকি তার দাদা দিয়েছে। তো যাই হোক, এই যে একটা শাড়ি লেহেঙ্গা আর একটা চুড়ি দিয়েছে, কি সুন্দর একটা ব্রাউন কালারের চুড়ি, খুব সুন্দর লেগেছে। অ্যাকচুয়ালি মাম্মাম সরস্বতী পূজায় অনেকগুলো ড্রেস হয়েছে, মাম্মামের বাবা, মাম্মামের মামা, মাম্মামের দাদা এতগুলো ড্রেস দিয়েছে। আমি নিজে পার্সেল নিতে এসেছিলাম, মিষ্টু আমাকে বললো এটা একটু ট্রাই করে দেখো তো এটা কি। তো আমি খেয়ে দেখলাম সেই ঘি মানে তোমার কি বলে ওটাকে, সেই যে কি বলে ওটাকে কি বলে আমি এই মুহূর্তে মনে নেই, সেই বানানো ঘরে মুড়ি আর গুড় দিয়ে বানানো হয়, সেইটাকে আমাকে খাওয়ালো। তো যাই হোক, মিষ্টুদের বাড়িতে রং হচ্ছে, মিষ্টুদের বাড়িতে রং হচ্ছে, ওই জন্য আজকের কাজ হচ্ছিলো, তো কাজ হওয়া শেষ হয়ে গেছিলো, দুটো অলরেডি বেজে গেছিলো, তো সেই জন্য চলে গেছে। এখানে একটা পার্সেল এসছে, পার্সেলটা ওপেনিং ভিডিও করতে হয়েছিল কারণ ওরকম ছিল আর কি। তো যাই হোক, এখানে ভাই আর কি, আমি নয়, তো এরকম কড়ির প্লেট অর্ডার করেছিল লাউ পাল্লার। তো যাই হোক, দুটো পার্সেল কী করে নিয়ে যাবো পাঙ্কুড়িকে বলতে পাঙ্কুড়ি হেল্প করেছে। পাঙ্কুড়ি আমাকে দেখাচ্ছে এই বাঁশের উপর তুলে দিতে হবে, আমি বললাম ঠিক আছে তুলে দেবো, কোনো অসুবিধা নেই, আগে আমি এগুলো রেখে দিয়ে আসি, তারপরে যদি বাই চান্স যদি ভেঙে যায়। তো পাঙ্কুড়ি আর আমি উপরে যাচ্ছিলাম আর কি রাখতে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।